কোশ্চেনে বলেছে একটি ট্রেন পঁয়তাল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টা বেগে চলছে, বিপরীত দিক থেকে পাঁচ কিলোমিটার প্রতি ঘন্টা বেগে এগিয়ে আসা এক ব্যক্তিকে ট্রেনটি আঠারো সেকেন্ডে অতিক্রম করে, ট্রেনটির দৈর্ঘ্য কত মিটার? কোশ্চেনে যেটা আমরা দেখতে পেলাম সেটা হচ্ছে ট্রেনটা যেদিকে চলছে তার বিপরীত দিক দিয়ে ব্যক্তিটি আসছে, তাই বিপরীত দিক দিয়ে আসলে ব্যক্তির সাপেক্ষে ট্রেনটির আপেক্ষিক গতিবেগ হয়ে যাবে, যোগ হবে পঁয়তাল্লিশের সাথে পাঁচ যোগ করলে পঞ্চাশ কিলোমিটার পার ঘন্টা, ঠিক আছে। এবার কোশ্চেনে যেটা বলেছে ট্রেনটির দৈর্ঘ্য কত মিটার, তো তোমরা মনে রাখবে ট্রেন যদি কোনো ব্যক্তিকে বা কোনো লোককে বা কোনো গাছকে বা কোনো পোস্টকে যদি অতিক্রম করে সেক্ষেত্রে এদেরকে অতিক্রম করা মানে ট্রেনটা নিজের দৈর্ঘ্যে অতিক্রম করছে, ঠিক আছে। তাই এখানে ব্যক্তিকে অতিক্রম করা মানে ট্রেনটা নিজের দৈর্ঘ্য হয়ে যাবে। এবার ব্যক্তিকে অতিক্রম করতে ট্রেনটা কত সেকেন্ড সময় নিয়েছে? আঠারো সেকেন্ড। তাহলে আঠারো সেকেন্ডে যতটা দূরত্ব যাবে সেটাই হয়ে যাবে ট্রেনটির দৈর্ঘ্য। তাই এখানে এই যে আপেক্ষিক গতিবেগ পঞ্চাশ কিলোমিটার পার ঘন্টা হয়েছে এটাকে আমাকে মিটার পার সেকেন্ডে আনতে হবে। তো কিলোমিটার পার ঘন্টাকে মিটার পার সেকেন্ডে আনতে হলে পাঁচ বাই আঠারো দিয়ে গুণ করতে হয়। তাই পঞ্চাশের সাথে আমি যদি পাঁচ বাই আঠারো গুণ করলাম এটা তখন হয়ে যাবে মিটার পার সেকেন্ড, ঠিক আছে। এবার আমি তোমাদের কি বলেছি, ট্রেনটা আঠারো সেকেন্ডে তো ব্যক্তিকে অতিক্রম করছে, আঠারো সেকেন্ডে ট্রেনটি যতটা দূরত্ব যাবে সেটাই হয়ে যাবে ট্রেনটির দূরত্ব, মানে ট্রেনটির দৈর্ঘ্য। তো সেক্ষেত্রে এটা তো ব্যক্তির সাপেক্ষে ট্রেনটির আপেক্ষিক গতিবেগ ছিল পঞ্চাশ গুণ পাঁচ বাই আঠারো মিটার পার সেকেন্ড, মানে ট্রেনটা এক সেকেন্ডে যদি এত মিটার যায় তাহলে ট্রেনটি এই আঠারো সেকেন্ডে যাবে এই আঠেরো গুণ পঞ্চাশ গুণ পাঁচ বাই আঠারো মিটার। এটা তোমরা ফর্মুলা দিয়েও করতে পারো। ফর্মুলা বলতে দেখো এখানে কোশ্চেনে বলেছে ট্রেনটির দৈর্ঘ্য কত মিটার, দৈর্ঘ্য মানে এখানে দূরত্ব, তো দূরত্ব সমান সময় গুণ গতিবেগ, এই ফর্মুলাটা আমরা জানি, তাই তো। তোমাদের দৈর্ঘ্য মানে দূরত্ব বের করতে হবে। তো সময় কত? আঠারো সেকেন্ড, তাই সময়ের জায়গায় আঠারো লিখেছি, গুণ গতি আপেক্ষিক গতিবেগ কত পেয়েছি পঞ্চাশ গুণ পাঁচ বাই আঠারো। এইভাবে লিখেও তোমরা করতে পারো। এখানে মিটার পার সেকেন্ডটা সেকেন্ড সেকেন্ড কেটে গিয়ে এটা মিটারই থাকবে। তো কাটাকুটি করো, এখানে আঠারো আঠারো কেটে দিলাম। আচ্ছা পঞ্চাশ পাঁচে গুণ করো দুশো পঞ্চাশ মিটার, ঠিক আছে। তাহলে ট্রেনটা আঠারো সেকেন্ডে এই যে দুশো পঞ্চাশ মিটার যাচ্ছে এটাই হয়ে যাবে ট্রেনটির দৈর্ঘ্য। তো এই দুশো পঞ্চাশ মিটার অপশান বিতে আছে, অপশান বি হয়ে যাবে সঠিক উত্তর। যদি চক্রবৃদ্ধি সুদে কিছু পরিমাণ অর্থ এক বছরে পাঁচ হাজার পাঁচশো টাকা ও তিন বছরে ছ হাজার ছশো পঞ্চান্ন টাকা হয় তবে সুদের হার কত শতাংশ ছিল? কোশ্চেনে বলেছে কিছু পরিমাণ অর্থ, যেটাকে আমি পি লিখেছি, তো এটা এক বছরে হয়ে গেছে পাঁচ হাজার পাঁচশো টাকা। আবার কোশ্চেন অনুযায়ী এই টাকাটাই যেটাকে আমরা পি ধরেছি সেটা তিন বছরে হয়ে গেছে, তিন বছরে হয়ে গেছে ছ হাজার ছশো পঞ্চান্ন টাকা, তাই তো। কিন্তু যদি আমি পাঁচ হাজার পাঁচশো টাকা থেকে ধরি তাহলে এখান থেকে এতটা দু বছরে হচ্ছে, তাহলে আমরা বুঝতে পারলাম এই পাঁচ হাজার পাঁচশো টাকাটা দু বছরে ছ হাজার ছশো পঞ্চান্ন টাকা হচ্ছে। এবার এই অঙ্কটা আমরা মানে এই জায়গা থেকে আমরা অঙ্কটা দুরকম নিয়মে করতে পারবো। তো প্রথম পদ্ধতিটি তোমরা দেখো, এই যে পাঁচ হাজার পাঁচশো টাকা দু বছরে ছ হাজার ছশো পঞ্চান্ন টাকা হচ্ছে, এই পাঁচ হাজার পাঁচশো আর এই ছ হাজার ছশো পঞ্চান্ন তোমরা অনুপাত করো। তো সেই হিসেবে দেখলে আমি দেখতে পাচ্ছি এই পাঁচ হাজার পাঁচশো এগারো দিয়ে কাটছে, ছ হাজার ছশো পঞ্চান্ন এগারো দিয়ে কাটছে। তো এগারো দিয়ে পাঁচ হাজার পাঁচশোকে কাটলে পাঁচশো হয়। কীভাবে পেলাম? এগারো পাঁচে পঞ্চান্ন, দুটো শূন্য চলে এলো। এটাও এগারো দিয়ে কেটেছে, এগারো ছয় ছেষট্টি, আর দুটো ডিজিটের জন্য এখানে একটা শূন্য আসছে, তার কারণ এগারো দিয়ে যদি আমি ভাগ করি এগারো ছয় ছেষট্টিতে মিলে গেল, তারপরে পাঁচের মধ্যে এগারো যায় না, তাই পঞ্চান্ন আমাকে দুটো ডিজিট নামাতে হচ্ছে, তখন তার জন্য শূন্য আসে, তারপর এগারো পাঁচে পঞ্চান্ন, এটা আমরা জানি সকলে, তাহলে ছশো পাঁচ হচ্ছে। এবার এটা আরও কাটাকুটি যাবে, পাঁচশো আর ছশো পাঁচ, পাঁচ দিয়ে কাটছি আমি, পাঁচ দিয়ে পাঁচশোকে কাটলে একশো হয়, যেহেতু একশো পাঁচে পাঁচশো, আর পাঁচ দিয়ে ছশো পাঁচকে কাটলে একশো একুশ হয়। এবার মনে রাখবে এটা যেহেতু দু বছরে, তো দু বছরের ক্ষেত্রে তোমরা মনে রাখবে এখানে এই একশোর আমরা বর্গমূল করবো আর একশো একুশেরও বর্গমূল করবো, দু বছরের ক্ষেত্রে এটা মনে রাখবে। তাহলেই আমরা একশোর বর্গমূল কত পাচ্ছি দশ, আর এখানে একশো একুশের বর্গমূল কত পাচ্ছি এগারো। তার মানে অনুপাতের দিক দিয়ে বলতে পারো আমি রেখেছিলাম দশ টাকা, হয়ে গেল এগারো টাকা, সুদ কত হচ্ছে দশ টাকা রেখেছিলাম এগারো টাকা হয়ে গেছে, সুদ হয়েছে এগারো থেকে দশ বিয়োগ করলে এক টাকা সুদ হয়েছে। আমাকে একশো টাকায় বলেছে সুদের হার কত শতাংশ ছিল, মানে একশো টাকায় কত সুদ, এর সাথে গুণ একশো করবো, তাহলে আমরা সুদের হার কত শতাংশ পেয়ে যাবো। কাটাকুটি করো দশ দশে একশো, তাহলে দশ পার্সেন্ট, এটাই হয়ে যাবে সঠিক উত্তর, যেটা আছে অপশান ডিতে, অপশান ডি হয়ে যাবে সঠিক উত্তর। কোশ্চেন অনুযায়ী কিছু পরিমাণ অর্থ যেটাকে আমি পি ধরেছি, তো এই পি এক বছরে হয়ে যাচ্ছে পাঁচ হাজার পাঁচশো টাকা, আবার এই পি যদি তিন বছর রাখা হয় তাহলে তিন বছরে হয়ে যাচ্ছে ছ হাজার ছশো পঞ্চান্ন টাকা, কিন্তু পাঁচ হাজার পাঁচশো টাকার দিক দিয়ে দেখলে এটা তখন দু বছরে হয়ে যাচ্ছে ছ হাজার ছশো পঞ্চান্ন টাকা। এইবার আমরা সমূল চক্রবৃদ্ধি অর্থাৎ সুদে আসলে বের করার ফর্মুলা কি জানি, এই যে আসল আসলটাকে বসাতে হয় ওয়ান প্লাস আর বাই একশো, পাওয়ারে সময়টা লিখতে হয়, সময়টা কত বছর হচ্ছে দু বছরে, তাই পাওয়ারে কত লিখবো দুই লিখবো। তো এটা সুদে আসলে সমূল চক্রবৃদ্ধি, ঠিক আছে। তো যেটাই কোশ্চেনে সঠিকভাবে বলেছে, মানে কোশ্চেন অনুযায়ী যদি দেখি পাঁচ হাজার পাঁচশো টাকাটা কত টাকা হয়েছে দু বছরে ছ হাজার ছশো পঞ্চান্ন টাকা, এটা সুদে আসলে হয়েছে, তো এখানে আমি এই ছ হাজার ছশো পঞ্চান্নকে লিখবো, তো সেই অনুযায়ী লিখলাম। তো এটা ফর্মুলা দিয়ে সুদে আসলে হলে দু বছরে পাঁচ হাজার পাঁচশো টাকাটা হচ্ছে সমূল চক্রবৃদ্ধি, যেটা সঠিকভাবে এখানে ছ হাজার ছশো পঞ্চান্ন টাকা হচ্ছে। এইবার এটা এখানে যা আসে লিখলাম, সমান ছ হাজার ছশো পঞ্চান্ন বাই এই যে পাঁচ হাজার পাঁচশো ছিল এটা কোনাকুনি নিচে চলে এলো, উপর নিচ এগারো দিয়ে কেটেছি, উপরেরটা এগারো দিয়ে কাটলে ছশো পাঁচ, নিচেরটা এগারো দিয়ে কাটলে পাঁচশো। এবার উপর নিচ পাঁচ দিয়ে কেটেছি, পাঁচ দিয়ে কাটলে উপরেরটা হচ্ছে একশো একুশ, নিচেরটা হচ্ছে একশো। এবার এদিকে যে সমান চিহ্নের এদিকে যেহেতু এটা স্কোয়ারে আছে, আমি চেষ্টা করবো এদিকটাও স্কোয়ারে নিয়ে আসার, সেই হিসেবে একশো একুশের বর্গমূল আমরা জানি এগারো আর একশোর বর্গমূল আমরা জানি দশ, যেহেতু এগারো এগারো গুণ করলে একশো একুশ, দশ দশে গুণ করলে একশো, তাই আমি এই এগারো বাই দশের স্কোয়ার লিখতে পারি। এবার দেখো এদিকেও পাওয়ারে দুই, এদিকেও পাওয়ারে দুই, তো পরের লাইনে সেই কারণে দুই দুইটা তোমরা কেটে দিতে পারো, তবে লেখার দরকার নেই। তো আমি লিখলাম না পাওয়ারে দুই লিখলাম না, শুধু লিখলাম ব্র্যাকেটের ভেতর এই যে ওয়ান প্লাস আর বাই একশো সমান এখানে এগারো বাই দশ লিখলাম। এখান থেকে আমাদের আর এর মান বের করতে হবে, তো সেক্ষেত্রে এই যে প্লাস ওয়ান আছে, মানে প্লাস ওয়ান আছে, এটা ওইদিকে গেলে মাইনাস হয়ে যাবে, তো আমি ওইদিকে গিয়ে মাইনাস ওয়ান করে দিলাম। আচ্ছা এইবার নিচে এখানে দশ যেরকম লসাগু হচ্ছে থাকবে, আর ওপরে এখানে এগারো বিয়োগ এখানে দশ একে দশ, মানে এগারো থেকে দশ বিয়োগ করলে এক হচ্ছে। এবার দেখো কাটাকুটি করো, নিচ নিচ কাটে, সেই হিসেবে এই শূন্য এই শূন্য কেটে দাও, তাহলে আর সমান কত হচ্ছে, কোনাকুনি গুণ করো দশ একে দশ, তাহলে আর সমান দশ। আর মানেই আমরা জানি সুদের হার, কোশ্চেন আমাদের সুদের হারই জিজ্ঞেস করেছিল, তো কত হচ্ছে দশ, অপশান ডি হয়ে যাবে সঠিক উত্তর।